So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর Borbaad cinema গতকালকে একটা ব্যাপক লেভেলে কিন্তু জাম্প আবার নিয়ে আসতে পারে। Borbaad সিনেমার মোটামুটি ওভারঅল যে বক্স অফিস কালেকশনটা উঠে আসছিল সেটা প্রায় 82-83 কোটি টাকার কাছাকাছি একটা বক্স অফিস কালেকশন উঠে আসছিল। এবং এই সিনেমাটা গতকালকে মানে ডে 45-এর যে বক্স অফিস কালেকশনটা ছিল সেখানেও কিন্তু একটা ব্যাপক লেভেলে একটা জাম্প নিয়ে আসতে পারে। সিনেমাটা ডে বাই ডে কিন্তু ডাবল ডিজিট কালেকশনটাকে সবসময় হোল্ড করে রাখতে পারছে। এবং আজকে থেকে তোমাদেরকে বলে রাখছি, আজকে থেকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে থেকেও কিন্তু 50-60 লাখ একটা বক্স অফিস কালেকশন কিন্তু সিনেমাটা নিয়ে আসতে চলেছে। এবং সিনেমাটা যেরকম নন উইকেন্ডে যেরকম একটা কালেকশন নিয়ে আসছিল, ফ্রাইডে থেকে কিন্তু সিনেমার সবসময় কালেকশনটা বারংবার কিন্তু প্রত্যেক উইকে কিন্তু সেই জাম্পটা তারা আনতে পারছে। তো ফাইনালি সেরকম কাইন্ড অফ একটা কালেকশন Borbaad কিন্তু তার দিকে এগোচ্ছে, 85 কোটি 86 কোটি, যে কালেকশনটা করলে অবশ্যই 100 কারোর ক্লাবে কিন্তু Borbaad সিনেমাটাকে আমরা কালেকশন ওয়াইজ পৌঁছাতে দেখতে পারবো। এর পিছনে সবচেয়ে বড় রিজনটা কি, দেখো Borbaad কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে রমরমিয়ে চলেছে এবং আরও 4টে কান্ট্রিতে Borbaad সিনেমাটাকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, যার মধ্যে সবচেয়ে বড় নাম হচ্ছে দুবাই। দুবাইতে যখন তুফান সিনেমাটা এসেছিল সমস্ত কিছু রেশিও চেঞ্জ করে দিয়েছিল এবং দুবাইতে একটা বাংলা সিনেমা দেখার একটা কিন্তু সচরাচর একটা চলাচল আছে, যেটা আমরা খাদানের ক্ষেত্রেও দেখেছিলাম দেবদার, এবং এইবারে কিন্তু এবং প্রিভিয়াসলি তুফানের ক্ষেত্রেও দেখেছি এবং এইবারে এই সিনেমাটার ক্ষেত্রেও দেখতে পাবো আর কি। তো আজকে থেকে 4টে কান্ট্রিতে আরও Borbaad সিনেমাটা কিন্তু রিলিজ করা হয়েছে এবং যে কারণে কালেকশন ওয়াইজ বা ওপেনিং একটা টিকিট সেল ওয়াইজ বিশাল একটা ব্যাপক কালেকশন করতে চলেছে। এবং আর একটা জিনিস বলে রাখি Borbaad নিয়ে, যে Borbaad সিনেমাটার কালেকশনের দিক থেকে আরও একটু কম হবেই, এটা যদি ওই ব্যাপারটা না হতো তাহলে আরামসে সিনেমাটা 100 কি 110 করোড় মতো কালেকশন করতে পারতো সিনেমাটা, এবং এতদিন হয়তো 90 করোড় মতো কালেকশন করে ফেলতো সিনেমাটা। আমি গতকালকে আরেকবার দেখতে পেলাম যে ইউটিউবে একজন এই সিনেমাটাকে পুরোপুরি একদম এইচডি প্রিন্ট ভার্সন, যেটা ওটিটি প্ল্যাটফর্মে আমরা যেরকম কাইন্ড অফ ভার্সনটা দেখতে পাই, সেটা পুরোপুরি তারা ইউটিউবে অ্যাভেলেবেল করে দিয়েছে। ইউটিউবে আমি দেখলাম যে একজন পোস্ট করেছে এবং মেকার্সরা কি করছে জানি না, মেকার্সরা এই সামান্য একটা ইউটিউবে যখন তাদের পুরোপুরি সিনেমাটা যখন এসে যাচ্ছে, অডিয়েন্স প্রায় 13,000 মতো ভিউজ আমি তখনই দেখেছিলাম 3-4 ঘন্টার মধ্যে, এবং অডিয়েন্স তখনই মানে এত পরিমাণে 13,000 মানুষ কম নয়, তখনই অডিয়েন্স এত পরিমাণে দেখে নিচ্ছে সিনেমাটা, এবং সেইটার ওপর কোনো তারা অ্যাকশন নিতে পারছে না, সেই চ্যানেলটির প্রতি কোনো অ্যাকশন নিতে পারছে না। তাহলে তারা যারা পাইরেসি করেছে তাদের প্রতি আর অ্যাকশন নিয়ে করবেটা কি? এই জিনিসটা আমি বুঝতে পারি না যে মেকার্সরা অ্যাকচুয়ালি চাইছেটা কি। তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you all, bye.